আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সেমি রেডি একটি ফ্ল্যাট, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর। সেমি রেডি ফ্ল্যাট, বারোশো পঞ্চাশ square feet, guest bed. Guest বেডটা স্ট্যান্ডার্ড সাইজের, দশ ফিট বাই এগারো ফিট। ড্রয়িং এবং ডাইনিং, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং একসাথে। কিচেন, কিচেনটা অনেক বড় এবং কিচেনের সাথে একটি বেলকনি আছে। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। ফ্ল্যাটটিতে প্রচুর পরিমাণ আলো বাতাস এবং ফিটিংসের কাজ বাকি আছে, সেহেতু আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পছন্দ করে ফিটিংসগুলো চুজ করতে পারবেন। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। Semi ready flat, Baitul Aman housing society. তো যারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন।